হ্যাঁ ভাই, আমাদের সুমন সাহেব এখানে থাকলে কি হইতো?
হ্যাঁ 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 হ্যাঁ, সুমন মশারির কাছে পাঠান এই ব্যাপারটা।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান, আমি আমাদের এলাকাতে আছি। সকালবেলা বৃষ্টি হয়েছে, এক ঘন্টার বৃষ্টিতে দেখেন কি পরিমাণ পানি। তো আমি যদি একটু দূরে যাই দেখেন যতটুকু পানি আছে, এটা কিন্তু বিপদ সীমার উপরে পানি আছে। আর সামনে গেলে সেটা কিন্তু মাজা সমান পানি, মাজা সমান পানি। আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখেন পুরা এলাকা, পুরা এলাকাতে কিন্তু পানি, পুরা এলাকাটা। এই যে দেখেন সবাই মোটামুটি ঘরবন্দি, সবাই মোটামুটি ঘরবন্দি হয়ে আছে, কেউ ঘরের বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। বিষয়টা হচ্ছে সকালবেলা বৃষ্টি হয়েছে, এক বৃষ্টিতে এই অবস্থা, এক বৃষ্টিতে এই অবস্থা। পানি অবশ্য ফ্রেশ আছে, কারণ ড্রেনের পানি উঠছে তো পানি একদম ফ্রেশ, এর মাঝে কোনো গুমুট নাই। অসাধারণ, এখানে সবাই গোসল দিতে পারবে। ভাই গোসল দেওয়া যাবে না এই পানিতে? এই পানিতে গোসল দেওয়া যাবে, গোসল দেওয়া যাবে না? হ্যাঁ? গোসল দেওয়া যাবে, এত এত ভালো পানি।
মূল সমস্যা হয়েছে আজকে এখানে যারা, এখানে কিন্তু পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে কিন্তু কেউ নামাজ পড়তে যেতে পারে নাই, কারণ এই মোড়ে একটা মসজিদ আছে, এই সাইডে কিন্তু তিনটা আছে একটা মসজিদ, কেউ কিন্তু আজকে জুম্মার নামাজে যেতে পারে নাই, কারণ মসজিদের ভিতর পর্যন্ত অর্ধেক পর্যন্ত পানি, একদম ফুল পানি হয়ে আছে, যার কারণে কেউ আজকে নামাজ পড়তে যেতে পারে নাই।
সিঁড়ি আছে নাকি এখানে?
আর সবারই ঘরের ভিতরে পানি, এটা কিন্তু একদম পুরাটাই নোংরা পানি, কারণ
এই যে দেখেন বাথরুমের বদনা সহ বাইরে আইসা পড়ছে। তার মানে হ্যাঁ হ্যাঁ মাছ ধরতেছ, মাছ আইলে কই থেকে? এই যে বাথরুমের বদনা সহ বাইরে এসে পড়ছে। এই যে তাইলে কি অবস্থা হইতে পারে এখন বুঝেন, বাথরুমের বদনাটা সহ বাইরে এসে পড়ছে।
এখন বুঝেন বাথরুমের বদনা যদি বাইরে হয়ে চলে আসে তাহলে বাথরুমের নিচের কি অবস্থা, সেগুলো কি বাহির হয় নাই? চলেন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই।
আমাদের এই এলাকার পানিটা মূলত হাতিরঝিলে চলে যায়। তো হাতিরঝিলে সম্ভবত সুইচটা বন্ধ হয়ে আছে বা নিশ্চয়ই যে কোনো সমস্যা হয়েছে, যার কারণে এই পানিটা আটকে গেছে। পানিটা আটকে যাওয়ার ফলে এই সমস্যা। আমরা ঢাকায় যতদিন যাবৎ থাকি, থাকা অবস্থায় এই সমস্যা আমাদেরকে পড়তে হয়নি। এখন বর্তমানে যে সমস্যা চেঞ্জ করতেছে, এই দেখেন অবস্থা। মানুষ খুবই দুর্ভোগের শিকার, মানুষ খুবই দুর্ভোগের শিকার এই পানির কারণে।
সকারাম মাসারে বাড়ান। আরে ভাই রে ভাই।
হ্যাঁ ভাই, আমাদের সুমন সাহেব এখানে থাকলে কি হইতো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
সুমন মশারির কাছে পাঠান এই ব্যাপারটা।
ম্যাডাম, আপনি কি পানি দেখতে আসছেন? হ্যাঁ?
আমি কি?